একটু সরে যাও।
কি গানে চালাবে?
একটু সরে যাও, হ্যাঁ সরে যাও।
কি গানে নাচবে রানুদি?
গন্ধ।
এই গন্ধ সর।
ওরা তুই গন্ধ ছাড়ছে মাঝে মাঝে, আমি জানি না কেন।
কাকিমা, কাকিমা,
আমাকে রানুদি আন্টি বললেন। আমার বাচ্চা এতগুলো, আমার দুটো বাচ্চা আছে।
এই তো তোমার হচ্ছে ওই আন্টির বাচ্চা।
এতগুলো পঙ্গপাল এসেছে, সবাইকে বলে আমার বাচ্চা। এত ইনসাল্ট, ও মাই গড।
রানুদি, আমি কি রানুদি?
কই খেলাম তো।
রানুদি আমাকে একটা
না না খেলাম তো।
রানু দিদি খুব রেগে গেছে।
রেগে যাচ্ছে তো।
এই।
আচ্ছা রানুদি, আমি কি? ও যদি আন্টি হয় আমি কি?
ঘন্টি।
আমি ঘন্টি। So nice comment. আমি
খাওনি কেন তোমরা?
আমরা খেয়েছি,
সবাই খেয়েছি, সবাই খেয়েছি। তুমি অনেকটা অত বড় তরমুজ কেটেছো না, এত খেতে পারি?
আমরা চলে গেলাম।
কেমন তরমুজটা খেতে একটু বলো।
তোমাকে বললে কেমন ধরনের?
সত্যি খুব মিষ্টি, খুব মিষ্টি।
এক্সেলেন্ট বলো।
Excellent, excellent,
excellent.
Wow, দারুণ, নাইস কমেন্ট।
এটা কলগেট হাসি দাও রানুদি।
দিদির হাসিটা এমনি সুন্দর, সিরিয়াস।
ওয়াও, সব ছেলেরা এমনি ফিদা হয়ে যাবে,
এমনি কেরাস খেয়ে যাবে, এমনি রানুদির প্রেমে পড়ে যাবে।
সবাই এমনিতে মালা নিয়েই আসে, যখনই আসে এসেই একদম গলায় মালা পরে বিয়ে করে চলে যায় সবাই।
আমি তো পড়ে গেছি রানুদির প্রেমে, আর কেউ পড়ুক আর না পড়ুক।
কতদিনের জন্য?
বেশ সারা লাইফের জন্য।
আজকের দিনের জন্য।
আজকের জন্য।
হ্যাঁ।
এই খুশিতে একটা তরমুজ খাও।
হ্যাঁ, তরমুজ খা, খা।
আচ্ছা আমাকে দাও, আচ্ছা,
খাই না, বর না, ও নামে বর।
নামে বর না, কামে কিছু না। কাম কা নেই নাম কা হ্যায় বাস।
এরা আন্টি তুমি একটা খাও।
এই আর
শুনেছি।
ও
বেশি তামাশা করলেই মরবি।
এবার
হাড় যে কটা আছে হাড়ও থাকবে না, ভেঙে গুঁড়ো করে ফেলবে।
আজকে এখানেই থেকে যাবো আমরা, এখানেই রান্না বান্না করবো। এখানে পটল আছে, ভেন্ডি আছে।
চাল নিয়ে আয়, চাল নেই।
রানুদি থাকতে দেবে তো আমাদের?
হ্যাঁ চাল নিয়ে আসো, চাল নিয়ে
চাল নিয়ে রান্না করে খাওয়াবে আজকে। রানুদির হাতে রান্না খাবো।
চাল অল্প আছে, চাল বেশি নেই। চাল না হবে না সবার, চাল তো না হবে।
হবে না, না?
চাল কিনে আনলে হয়ে যাবে তো।
তাহলে একটা ছোটখাটো পিকনিক
চাল আর কি লাগবে?
ওই ভাত বানানো মানে প্রসাদ খাবে।
আজকে রানুদির হাতে রান্না খেতে হবে নাকি?
নিয়ে আসবে তো, তাহলে কি করে বানাবো?
মাংস রানুদি মাংস খান তো?
চাল দরকার তো। চাল আটা নিয়ে এসো, রুটি না তো চাল না তো ময়দা।
ও, তুমি রুটি পারো?
না রুটি হয় না ঘরে, আটা নেই ময়দা নেই। শুধুমাত্র যদি খেতে ইচ্ছা করে তাও খাওয়া যায় না, কারণ কি ময়দা আটা নেই, রুটি নেই।
তাহলে ময়দা এনে দিলে
আর ব্রেড আনতে পারো বা চাল নিয়ে আসো, যদি মনে করো খাবে তাহলে রান্না।
কি চাল, কি চাল দিদি নামটা বলে দেন। চাল বাসমতি, দেরাদুন রাইস।
তাহলে বাসমতি কখন খায়? যখন কেউ বিরিয়ানি বানায় তখন বাসমতি খায়, সে তো সবসময় বাসমতি খায় না। বাসমতি কিনে তো সবার। আর তোমার যদি আনতে চাও আনো, কিন্তু তা খাবে সে তোমাদের ব্যাপার, কিন্তু আমি মানা করলাম যে না শোনো তোমাদের ব্যাপার।
আতপ চালের ভাত?
হ্যাঁ, না না, আমরা জ্যাঠার বাড়ি খেতে
শাস্তি, কারণ তুমি যখনই নামছিল তোমার পায়ে মোচকানি লেগেছে, শাস্তিটা ওখান থেকে পেয়েছো, আমার কাছ দিয়ে পাওনি।
দিদি,
আমি কিন্তু তোমাকে মানে বোঝালাম, মারতে চাইনি তোমাকে, কিন্তু মারটা কিন্তু যেখান দিয়ে খাও সেখান দিয়ে খেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ বুঝিয়েছি,
কোথা থেকে গেছে মাঠটা? উপর থেকে
ও বলছে অটো থেকে নামতে কি টুকটুকি থেকে না, ওখানে পায়ে মোচকানিটা লেগেছে।
টুকটুকি থেকে নামতে পড়ে গেছে। ওই তো টুকটুকি না, টোটো না, টুকটুকি,
টুকটুকি থেকে নামছিল, যাই হোক, যাতে করে আসছিল ওদের থেকে মোচকানি লেগেছে পায়ে।
টুকটুকি টুকটুকি।
এখন কেন লেগেছে বলো? সবাই এসে কারোর লাগেনি, ওর কেন লেগেছে? তো ও গিয়ে দোকানে কিনেছে ওই বিরিয়ানি, ওই জন্য বোধহয় ওই জন্য মোচকানিটা
ঠিক হয়েছে।
এমনি বদনাম মহিলাটা
করা দরকার নেই, বাধ্য হলে ভাল লাগে তাকে আমার, এটা হচ্ছে পয়সার কথা।
এই যে আমি এখন রানুদি স্পেশাল চেয়ারে বসে আছি এখানে।
ওরে চালাক খুব।
আমি চালাক?
তুমি চালাক, তেমনি ও চালাক।
6 দিন চান করিনি কিন্তু। 6 দিন।
ভূতে ধরেছে।
তারপর গঙ্গায় চান করি।
পচা গঙ্গায়?
গঙ্গায় ওই মরা ভাসে ওখানেই চান করি আমি।
7 দিন পর পর স্নান করে। হ্যাঁ।
তাও আবার তোমার চেয়ারে
কি গন্ধ বেরোচ্ছে। এই ও তোর মাথায় উকুন টুকুন নেই তো?
আমি দেবো, আমি তো চান করি, আমি জল দিয়ে অ্যালার্জি আছে।
এদা বাড়ি যাওয়ার সময় চেয়ারটা ওই কল থেকে ধুয়ে তারপর দিয়ে যাবি, ঠিক আছে?
আমি চলে যাবো, তুমি ধুয়ে নিও, ঠিক আছে?
তুমি ধুয়ে ফেলো।
আরে কোনোদিন ধুইনি তো।
আরে অভ্যাস নেই না। অভ্যাস নেই, অভ্যাস নেই ধোয়ার।
কি গান শুনবে?
টুম্পা সোনা শুনবো।
এই গানটায় মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত রোজ ট্যাংরা মেরে ল্যাংড়া করে ঘর থেকে দূর কর, ঘরে ফিরিয়ে দে নাহাল। বলো
বলো।
না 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 না।
ও না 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 না
না না না না মরজি না, না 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 মরজি না, তার থেকে তুই বল। কি
কি কি?
রানুদি।
রানুদি।
না কে বলেছে পারে না, রানুদির ডান্স আমি দেখেছি।
যারা ডান্স তুমি নিয়ে যাও, এরা সব নাচুনি, নাচাবে তোমাদেরকে, এরা নিজেরা নাচবে। নাচুনিদের নিয়ে যাও।
তাহলে তুমি আমাদের একটা ভিডিও বানিয়ে নাও।
বানাবো না, তোমার নাচুনিদের নিয়ে বানাও, তোমার এতগুলো নাচুনি।
আমরা সব দিদি
ভিডিও নাচের
ভিডিও ভিডিও নাচতে কে বলছে? তুমি আসতে খালি এরকম দাঁড়িয়ে থাকবে।
দিদি গান করতে পারে কিন্তু নাচতে পারে
ওই তো গানটা করবেন না, না না না, দিদি।
নাচতে পারে না, নাচের যে কোনো না
এই নাচের গান চালাবে।
গান চালা না, কারো ফোনে গান নেই।
গানের মতো গান হলো তারা নাচতে। তুমি একটু সরে যাও।
কি গান চালাবে?
একটু সরে যাও, হ্যাঁ সরে যাও।
কি গানে নাচবে রানুদি?
গন্ধ।
এই গন্ধ সর।
ওর গা থেকে গন্ধ ছাড়ছে মাঝে মাঝে, আমি জানি না কেন।
ঠিকই বলেছে, চান করিনি ওই জন্য।
কি গান?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
কি গান?
কি গান
কতদিন চান করিনি ও জানে না।
দিদি কি গান?
জানে, আমি জানি না।
কি গান বলুন?
কি
বলছি কি না কি গান, কি গান শুনবো?
তুমি কি যে গান শোনাতে পারবে শোনাও।
আমি সব রকম।
আমি সব কিছু শোনাবো।
তা শোনাও।
একটা সব চালাও।
কি গান? কি গান?
একটা যে কোনো একটা।